মা সাথে সাথে ঘর থেকে বেরিয়ে দরজায় এসে দেখলেন যুবক ছেলে উলঙ্গ, সারা শরীরের মধ্যে কোনো পোশাক নেই, শীতে ঠক ঠক করে কাঁপছে, লজ্জা স্থানটা চেপে ধরে ভালো করে তাকাইতে পারে না। মা এক নজর ছেলের দিকে তাকায়, মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলে, বাবা তোর এই অবস্থা কেন, কি হয়েছে তোর বল? উজ্জা বলে, মা আমি মনে করেছি আমি চলে যাব নবীজির কাছে, আমার সবকিছু মন ভালোবাসা দিয়ে দিয়েছি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর জন্য, কিন্তু আমি যখন আমার ঘর থেকে আসার নিয়ত করলাম, অনেক ইতিহাস মা, যার কাছে লালন পালন হয়েছি, যিনি আমাকে এত বড় করলেন, সব দায়িত্ব দিলেন, বাড়ি দিলেন, ঘর দিলেন, জমির মালিক বানিয়ে দিলেন, কিন্তু মা সবগুলি ছিনিয়ে নিয়েছে, এমনকি আমার পোশাকটা পর্যন্ত আমাকে দেয় নাই। কিন্তু তারপরও আমি নবীর ভালোবাসা ভুলতে পারি না। মা তোমার কাছে যদি কিছু থাকে, তুমি যদি আমাকে দিতে, তাহলে আমার লজ্জা স্থানটা ঢেকে আমি আমার পয়গম্বরের কাছে চলে যেতাম। আর মা তুমি আমাকে একটু দোয়া করে দিও। মা সেরকমের ধনী মানুষ নয়, গরিব ঘরে মা, একটা ছেঁড়া কম্বল যেইটার ব্যবহার হয় না, কারণ প্রত্যেক স্ত্রীর কিন্তু একটা স্বামীর ভয় আছে, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে কোনো জিনিস কাউকে দিলে কৈফিয়ত দেওয়া লাগে কি লাগে না। এমন স্বামী আছে যদি বারবার ভিক্ষা দেয় তারপরে বলে তুই আর কাজ পাস না নাকি, এত ভিক্ষা দিচ্ছিস কেন মানুষের? আছে না এরকম স্বামী? দান খয়রাত দিতে আসলে বলবে তুইও বুঝিস না, ও সব বড় লোক মানুষকে দান মান করছিস, বাদ দে। এরকম স্বামী আছে, কথা বলে না কেন? মা চিন্তা করেন কোনটাতে বেটা ছেঁড়া কম্বল, আর বেশি কিছু নেই। ছেঁড়া কম্বল সন্তানের দিকে দিয়ে দিলেন, বললেন বাবা যাও, আমি দোয়া করে দিচ্ছি, তুমি যাও। তুমি এমন একটা যাওয়ার নিয়ত করেছো যেই জায়গাটা হলো পৃথিবীর সবচাইতে দামি জায়গা, যে জায়গায় একবার একটা মানুষ উপস্থিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এক নজর আমার হাবিবকে তার অন্তর দিয়ে দেখে নিল, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে গেল। কিন্তু দেখাটা অন্তর দিয়ে দেখতে হবে। আবু জেহেল দেখেছে জাহান্নামী না জান্নাতি? কথা বলেন না কেন? উতবা সাইবা মুগিরা দেখেছে, কিন্তু তারা তো জীবনে জান্নাতের ধোঁয়াও তারা পাবে না। আল্লাহু আকবার বলেন। কারণ তারা আল্লাহর দুশমনি করেছে, নবীর দুশমনি করেছে, আর নবীর সাথে যারা সম্পর্ক করেছে, নবীকে ভালোবেসেছে, আল্লাহ তাদেরকে ডাকলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু। তাদের প্রতি আল্লাহ সর্বক্ষণ সর্বাবস্থায় রাজি আর খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা কম্বলটা মাঝখান থেকে টান দিয়ে ছিঁড়ে ফেললেন। এমন কম্বল হাঁটুটাও ঢাকে না, কোন রকম লজ্জা স্থানটা প্যাচ দিয়ে আর এক খণ্ড গার মধ্যে দিয়ে, শীতের কনকনে সময়, শীত যেরকমের শীতে আপনারা ঘর থেকে অনেকে আর আসছে না, হুজুর যাই হোক আর বেরোবো না, আসে না এরকম মানুষ। আবার অনেক বুড়া মানুষ এসছে, কিন্তু জোয়ান মানুষ ঘরে, কথা বলে না কেন? ভালোবাসা বুঝতে হবে। বুড়ো মানুষ এসেছে, জোয়ান মানুষ ঘরে বসে রে, যা হয় হোক, এত শীতে আর যাচ্ছে না, কথা বলে না। তোর আজ যদি মরণ হয় এই শীতের মধ্যে খালি বিছানায় শুয়ে দেবে, খেলাটা বুঝবেন তখন।
কথা বলেন, বিছানা দেবে, কম্বল দেবে না, নিচে কিছু টসক মশক দেবে নাকি? ঠান্ডা ওর মধ্যে দিয়ে দেবে। আব্দুল উজ্জা হাঁটা শুরু করলেন, হাঁটতে হাঁটতে দীর্ঘ সময় কেটে গেল। নবীজির চেহারা তো দেখে নাই, কেমন চেহারা তাও তো জানে না, কিন্তু মন তো জাড় করে দিয়েছেন। মদিনায় চলে গেলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে দিন শোনাচ্ছেন, দিন বুঝাইতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা গিয়ে পিছনে দাঁড়িয়ে গিয়েছে, বুঝতে পারে না কোনটা নবী আর কোনটা সাহাবী, কোনটা নবী কারে আমি সালাম দেব, কার কাছে আমার জীবনের কথাগুলি বলবো। দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর ইশারা করলেন, পাইগম্বর কই? পাশেই আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ইশারা করে দিলেন, তুমি যার তালাশ করো এই তো পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা জিন্দেগিতে বলেন, এমন পাইগম্বর কোনটা সাহাবী আর কোনটা পাইগম্বর চিনার উপায় নাই। এক চাটাইতে বসে রয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? এমন একটা মুজাদ্দিদ জামান, জামানার কুতুবারি বিল্লার বাদশা, যেই বলি আল্লাহর মজলিসে আজকে আমরা উপস্থিত হয়েছি। বাগবাড়ি মানিকতলায় যান, কোনটা মুর্শিদ কোনটা মুরিদ কিন্তু চিনা যায় না। নতুন মানুষ বুঝতে পারবেন না কোনটা মুর্শিদ আর কোনটা মুরিদ। একই চাটাইতে সবার মধ্যে বসে পড়ে, আলাদা কোনো সিংহাসন নেই। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য বাগবাড়ি মানিকতলাকে বলা হচ্ছে এই দরবারটা হলো নবীওয়ালা দরবার। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইতিহাসটা জানতে হবে, বুঝতে হবে যে রসুলের দরবার কি ছিল আর এই দরবারের কাজটা কি। আমি আস্তে আস্তে আপনাদের খুব সংক্ষেপে শোনাবো, বেশি সময় হবে না, মুনাজাত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আব্দুল উজ্জা নবীজির সামনে ঘুরে দাঁড়ালেন। আল্লাহ রসুলের চেহারা দেখে নবীজির কষ্ট হয়ে গেল, কি ব্যাপার তোমার অবস্থা কেন? মাথার চুলগুলো উলকো ফুলকো, মনে হচ্ছে কতদিন খানা খাই নাই, পেটটা পিঠের দিকে বসে গিয়েছে। আসলেও তো হেঁটে হেঁটে মরুভূমি পাড়ি দিয়ে হেঁটে হেঁটে গিয়েছেন, কারণ একটা যানবাহন থাকলেও তো চলার উপায় নেই, কারণ কি নেই, পয়সা নেই, সব তিনি বিলীন হয়ে গিয়েছে, তার কিচ্ছু নেই, পণ্যের কাপড়টা পর্যন্ত নেই। নবীজির কাছে যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা আমার আগেই মারা গিয়েছেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী চিন্তা করলেন, আমিও নবী, দুনিয়ায় আসার আগেই তো আমার বাবা মারা গিয়েছিল। কারণ ওই দরদ বুঝতেন নবীজি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা অন্য ঘরে বিবাহ হয়ে গিয়েছে, আমার মাও নেই, চাচার ঘরে লালন পালন হয়েছে। নবীজির জীবনী মিলাই আল্লাহ রসুল দেখলেন 6 মাস বয়সে তো আমি মাকে হারিয়েছি, আমিও তো চাচার কাছে লালিত পালিত। আল্লাহ আকবার বলবেন না? বললেন, আমার সব সম্পদ নিয়েছিলেন, সব কেড়ে নিয়েছে। নবীজিও তো বাবার ভিটা বাড়ি সব ছেড়ে দিয়ে হিজরত করে মদিনায় চলে গেলেন। ধরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমার পয়গম্বরের দিয়ে আমি এমন কিছু ঘটনা ঘটাইনি যেগুলি আমার পয়গম্বর ওই দরদ দয়া মায়া যেন বুঝতে পারে, আমি আল্লাহ তাকে হাতে কলমে শিক্ষা দিয়েছি। বললে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দেন। আল্লাহ রাসূল বিশ্বনবী বলেন, আব্দুল উজ্জা। জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম উজ্জা। নবীজি বললেন, তাহলে তুমি কালেমা পড়ো। কালেমা শাহাদাত পাঠ করালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বিশ্বনবী দেখলেন এর তো কাপড় লাগবে। আল্লাহর হাবিব বিশ্বনবী তার নিজের জামা মুবারক দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। নিজের জামা এবং পরনের পায়জামা পর্যন্ত আব্দুল উজ্জাকে দিয়ে দিলেন। সাহাবাদেরকে বললেন, আজ থেকে আব্দুল উজ্জার নাই, আজ থেকে সে তোমাদের ভাই হয়ে গেল। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার ওই নামটাকে বিলীন করে দিলাম, আজ থেকে তার নাম হবে আব্দুল্লাহ। কার নাম? আব্দুল্লাহ। কার নাম? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বাবার নাম আব্দুল্লাহ। নবীজি ভালোবাসা দিয়ে উজ্জা নামটা তুলে দিয়ে বললেন, তোমরা আজ থেকে তারা ডাকবে আব্দুল্লাহ। যাও যাও, আমার আব্দুল্লাহকে আসহাবে সুফফার মধ্যে জায়গা করে দাও। সেই আসহাবে সুফফা হলো জান্নাতের টুকরা, যেখানে কোরআন পড়ানো হয়, কোরআন শেখানো হয়। নবীজি বলে দিলেন, আজ থেকে আমার আব্দুল্লাহকে তোমরা কালাম পাক তেলাওয়াত শিখাবা, তারে কোরআন পড়ি ট্রেনিং দিবা। আব্দুল্লাহ কালাম পাক তেলাওয়াত শিখে ফেললেন। এত জোরে জোরে কালাম পাক তেলাওয়াত করে, ইতিহাস সাক্ষী দেয় আসহাবে সুফফার মানুষগুলি বড় তেলাওয়াতে আর কেউ ঘুমাইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসায় সারা রাত চিৎকার দিয়ে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। আসহাবে সুফফার সাহাবীরা নবীজির কাছে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ এত জোরে কোরআন তেলাওয়াত করে, তার তেলাওয়াতের দ্বারা আমাদের ঘুমের ডিস্টার্ব হয় ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সবাইকে ডাকলেন, তোমরা কি জানো আমার আব্দুল্লাহ কি? কারণ আব্দুল্লাহর ঈমান হইল বড় দামি ঈমান। আব্দুল্লাহর ঈমানের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। যে ঈমান আনতে গিয়ে জমি গাড়ি ছেড়ে দিয়েছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, বাবা মা হারা এতিম মানুষ, চাচার ভালোবাসাও ছেড়ে দিয়েছেন, এমনকি আব্দুল্লাহ তার পণ্যের লুঙ্গিটাও পর্যন্ত আনতে পারে নাই। তোমার আমার আব্দুল্লাহকে বাধা দিবা না, তারে আরো বেশি বেশি করে জোরে জোরে চিল্লাইতে দাও। ভালোবাসা কারে বলে? তকদির। সবাই এই মজলিসে আসতে পারবে এটা ভাবা যাবে না, ঠিক না বেঠিক? আল্লাহ যাকে ভালোবাসবে ঘুম থেকে বিছানার মধ্যে থেকে তুলে নিয়ে আনতে পারে কি পারে না? আল্লাহ কথা বলেন না কেন? পারে কি পারে না? আফ্রিকার কৃতদাস গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার রাখাল ছিলেন, কিনা গোলাম। আল্লাহ বলছে ওর মধ্যে হিদায়াতের নূর দিয়ে দিলাম, ওই রাখালগিরি থেকে টান দিয়ে নিয়ে নবীজির দরবারের মুয়াজ্জিন বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো কপাল হিদায়াত। আব্দুল্লাহ দীর্ঘদিন হয়ে গেল, নবীজি তাবুকের যুদ্ধে যাবেন। সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবারা, তোমরা তো জানো জিহাদের পরে অনেক পয়সার দরকার হয়, অনেক বিধবা হয়ে যায় মহিলারা, অনেকের সন্তান হারা হয়ে যায়, স্বামী হারা হয়ে যায়। কিন্তু ব্যাপার হলো ওই সকল বিধবাদের দেখাশোনা করা, তাদের খাবার দাবার সব কিছু দায়িত্ব হলো আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে। জলিল কদর সাহাবীদেরকে ডেকে বললেন, তোমাদের যার যার অস্ত্রপাতি, টাকা পয়সা, সোনা দানা তোমরা কি করো, তোমরা আমার এই চাদরের মধ্যে দাও, কারণ বাইতুল নামক ব্যাংক আছে, এই ব্যাংকে জমা রাখা হবে। এর থেকে অসহায়, দরিদ্র, ইয়েতিম, মিসকিন, বিধবা প্রত্যেকের এখান থেকে তাদেরকে ঋণ দেওয়া হবে, যেই ঋণ আর ফেরত হবে না, সেইটা একবারেই দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর দুনিয়ার মানুষ ঋণ দেয় আর বলে আসলটা থাক, ওই নকলটা দে, আছে না না?
আছে।
কথা বলে না কেন? কি বলছেন না আমার কথা? এই তো 24 পরগনার মানুষ খুব বাংলা ভাষা বোঝে তো। দেখেন বলে আসলটা থাক নকলটা দে, তার মানে লাভটা দে। কথা বলেন না কেন? আর আল্লাহ রসুল যে ব্যাংক তৈরি করে দিয়েছিলেন কোনো লাভ ছিল না। যদি সে সামর্থ্যবান হয়েছে, বলেছে ইয়া রাসূলুল্লাহ আমি এখন সামর্থ্যবান হয়েছি, এই সে টাকাটা আপনি এখন নিয়ে নেন, ইয়া রাসূলুল্লাহ এখন আমি যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আর এরা বলবে আসলটা থাক ওইটি দে, আছে না নাই? অনেক কথা।